আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে তোমাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাই। আজকে হচ্ছে আমরা তোমার হচ্ছে চট্টগ্রাম বোর্ডের 5 নাম্বার সৃজনশীল এবং 6 নাম্বার সৃজনশীল দুটো প্রশ্ন সলভ করব। প্রথম আমরা একটু 5 নাম্বার সৃজনশীল প্রশ্নটা দেখি। একটা আমরা দুটো সমীকরণ দেওয়া আছে এখানে, এরপর হচ্ছে প্রশ্ন মানে যোগান কি। আচ্ছা, আমি জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন নিয়ে বেশি কথা বলবো না। আসলে যোগান কি তুমি কিন্তু জানো, সেটা হচ্ছে একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দামে একজন বিক্রেতা বা উৎপাদনকারী যে পরিমাণ দ্রব্য বা সেবা বিক্রয় করতে ইচ্ছুক তাকে, প্রস্তুত তাকে, তাকে আমরা যোগান বলি। তাহলে একটি নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট দামে একজন বিক্রেতা বা উৎপাদনকারী যে পরিমাণ দ্রব্য বিক্রয় করতে ইচ্ছুক তাকে বা প্রস্তুত তাকে, তাকে বলা হয় হচ্ছে তোমার যোগান। হীরকের চাহিদা স্থিতিস্থাপক হয় কেন? মানে হীরকের চাহিদা স্থিতিস্থাপক মানে হিরো তো এটা হচ্ছে দামি জিনিস, এখানে দামের একটু পরিবর্তন হলে চাহিদার ব্যাপক পরিবর্তন হবে, সেজন্য স্থিতিস্থাপক হয়। মানে এগুলোতে হীরক মানে এটা কি হীরা, মুক্তা, স্বর্ণ, এগুলা দাম যদি একটু কমে চাহিদা অনেক বাড়ে, তাহলে এটা হচ্ছে মানে মানে স্থিতিস্থাপক হয়, অনেক বাড়ে সেজন্য। এগুলোর ব্যাখ্যা কিন্তু আমার বইয়ে সম্পূর্ণ আমি দিছি। ও আচ্ছা, ভুলে যাবো, তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি। তোমাদের জন্য আমি একটা টেস্ট পেপার তৈরি করেছি। টেস্ট পেপার বলতে সৃজনশীল প্রশ্নের উত্তরের সিকিউ অ্যান্সার, মানে সিকিউ একটা অ্যান্সার শিট আমি তোমাদের জন্য তৈরি করেছি। অ্যান্সার শিট, এটা হচ্ছে সিকিউ অ্যান্সার শিট। এই সিকিউ অ্যান্সার শিটের মধ্যে একেবারে সব কিছু সব কিছু সব কিছু সব কিছু সব কিছু পরিপূর্ণ ব্যাখ্যা সহ, পরিপূর্ণ ব্যাখ্যা সহ প্রত্যেকটা বিষয়ে কুটি নাটি আলোচনা থেকে শুরু করে A to Z প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করেছি। এই শিটের মধ্যে তোমরা এগুলো বিস্তারিত ইনশাল্লাহ পাবা, টেনশন নিও না, ভয় পেও না। মানে এখানে অ্যান্সার শিট, এগুলো শুধু সৃজনশীল প্রশ্নের অ্যান্সার, সৃজনশীল প্রশ্নের অ্যান্সার। সো এই বিষয়গুলো তোমাদের ইনশাল্লাহ ব্যাপক কাজে আসবে আমার যেটা মনে হয় আর কি। আচ্ছা, পরের প্রশ্ন, উদ্দীপক হতে ভারসাম্যের দাম ও পরিমাণ নির্ণয় করো। এগুলো তোমরা পারবা না, ভারসাম্যের দাম ও পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, এটা এই প্রশ্নটা না, প্রশ্ন হচ্ছে আগে এখান থেকে ভারসাম্যের দাম ও পরিমাণ নির্ণয় করা। দেখো না, এই আমি এটা ছোটো করে দিলাম, এখান থেকে ভারসাম্যের দাম ও পরিমাণ নির্ণয় করা বলে, পারবা তো এটা না? 2P, দেখো কেমনে পারবা। ভারসাম্যের দাম ও পরিমাণ না, তো ভারসাম্য জিনিসটা কি সেটা আগে একটু ডেফিনেশন দিবা, মানে ভারসাম্য কি, ভারসাম্য কাকে বলে সেটা ডেফিনেশন দিবা। এটা হচ্ছে প্রথম কাজ। এটা হচ্ছে তুমি ভারসাম্য কাকে বলে, ভারসাম্যের ডেফিনেশন দিবা, মানে ভারসাম্যের ডেফিনেশন দিবা এখানে, ভারসাম্য কাকে বলে, ঠিক আছে। এরপর হচ্ছে দেওয়া আছে দিবা, যা দেওয়া আছে আর কি, এই যে দেওয়া আছে দিয়ে যে মানগুলো দেওয়া আছে এগুলো বের করবা। দেওয়া আছে কি দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে হচ্ছে তোমার কিউডি, কিউডি সমান হচ্ছে 30 মাইনাস 4P, 30 minus হচ্ছে 4P। আরেকটা মান দেওয়া আছে মনে হয় কিউএস, কিউএস সমান দেওয়া আছে হচ্ছে যে কিউএস সমান হচ্ছে যে 12, 12 প্লাস হচ্ছে 2P। এই মানগুলো দেওয়া আছে, এই মানগুলো কি আছে মানে দেওয়া আছে। এখন হচ্ছে আমরা কি লিখবো হচ্ছে যে, আচ্ছা এখন না আগে আমরা জানি দিয়ে দিই, আমরা জানি আমরা জানি হচ্ছে কিউডি সমান হচ্ছে কিউএস, কিউডি সমান কি তোমার হচ্ছে কিউএস। এখন কিউডি এখানে কত আছে, কিউডি আছে হচ্ছে তোমার 30 মাইনাস 4P, আর কিউএস সমান আছে তোমার হচ্ছে যে 12 প্লাস 2P, ঠিক আছে না আছে। তো এখানে আমরা যেটা করবো আর কি, 30 মাইনাস 4P আর 12 মাইনাস 2P এরকম না। তো চলো আমরা একটু করে ফেলি, এটা মাইনাস 4P এদিকে থাকুক, ওইদিকে মাইনাস এটাই চলে আসুক, এটা হচ্ছে মাইনাস 2P, 12 plus না 12 প্লাস কেন হবে, এটা মাইনাস আনা হবে, ওই যে এটা মাইনাস যাবে না, মাইনাস 30, মানে এদিকে মাইনাস 30টা ওইদিকে মানে প্লাস 30টা ওইদিকে গেলে মাইনাস 30 হবে, যোগ করলে হচ্ছে এখানে মাইনাস 6P, আর এখানে হচ্ছে যে মাইনাস বিয়োগ করলে কত হয় 10 চলে গেলে 20, 18, মাইনাস 18। তো মাইনাস মাইনাস বাদ চলে যাক, মাইনাস মাইনাস বাদ চলে গেলে 6 দিয়ে ভাগ করলে কত হয়, মানে উভয় পক্ষকে 6 দিয়ে ভাগ করো না, তাহলে হচ্ছে তোমার 3। তাহলে ভারসাম্যের দাম কত পাচ্ছি আমরা 3, ভারসাম্যের দাম কিন্তু পেয়ে গেছি। এখন আমাকে ভারসাম্যের পরিমাণ বের করতে বলবে, তাহলে ভারসাম্যের পরিমাণ তুমি লিখবে হচ্ছে এই যে চাহিদার সমীকরণে, মানে যে কোনো একটা লেখা হবে চাহিদার সমীকরণ অথবা যোগান, যে কোনো একটাতে বসালে হবে, চাহিদার সমীকরণ অথবা যোগান সমীকরণে দামের মানে পি সমান 3 বসিয়ে পাই। তাহলে মনে করো এখানে আমরা বসালাম হচ্ছে যে কিউডি সমান, দেখো মানে যে কোনো একটাতে বসালে হবে, সবগুলোতে বসাতে হবে না, যে কোনো একটাতে বসালে হয়। 3 ইন্টু হচ্ছে কি 4P, 4 এর 4 ইন্টু কত 3, তাহলে 30, এটা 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 মাইনাস চিহ্ন হবে, মাইনাস হচ্ছে 12, তাহলে কত হয় এই যে 18, তাহলে 18 মিলছে। যদি বলো যে না যোগানেরটা মিলে কিনা একটু দেখে চলো মিলাই দেখি, তাহলে যোগান আছে কিউএস সমান হচ্ছে কত 12 প্লাস হচ্ছে যে 2P, তাহলে এটা যে 12 প্লাস হচ্ছে 2 ইন্টু 3 6, তাহলে 12 যোগ হচ্ছে 6, তাহলে 12 6 কত হয় তোমার হচ্ছে এই 18। শেষ, কাজটা সহজ না একদম? দেখো না মিলবে না মানে মিলার জন্যই তো আমরা আছি, মিলবে না মানে কি আবার, এই যে দেখো এটা হচ্ছে চাহিদা, এটা হচ্ছে যোগান, তাহলে কাজটা একদম ইজি না, সিম্পলি কাজগুলো করা যায়। তাহলে এটা হচ্ছে ভারসাম্যের, এটা হচ্ছে ভারসাম্যের দাম, এটা হচ্ছে ভারসাম্যের কি দাম, এটা হচ্ছে ভারসাম্যের দাম, ভারসাম্যের দাম, আর এটা হচ্ছে ভারসাম্যের পরিমাণ। এটাকে আমরা কি বলবো, এটা হচ্ছে তোমার ভারসাম্যের পরিমাণ, ভারসাম্যের পরিমাণ, ভারসাম্যের পরিমাণ, ভারসাম্যের দাম, আর এটা হচ্ছে কি ভারসাম্যের পরিমাণ। আশা করি পারবা সবাই। চলো আমরা আরেকটা কোয়েশ্চেন দেখি, পরের কোয়েশ্চেন কি বলছে সেটা একটু দেখে আসি।
পরের কোয়েশ্চেনে বলেছে দাম যদি 60 টাকা হলে বাজারে কি প্রভাব পড়বে উদ্দীপকের আলোকে ব্যাখ্যা করো। দাম যদি কত হয়, 60 টাকা হয়, তা আমরা তো দাম বের করেছি কত টাকা, দাম বের করেছি হচ্ছে তোমার, এটা একটু দেখাই, দাম বের করেছি আমরা কত, দাম বের করেছি হচ্ছে 3 টাকা। বলছে দাম যদি 60 টাকা হয় এখন কি ঘটনা ঘটবে, চলো একটু দেখে আসি। এটা কত নাম্বারে, এটা হচ্ছে 4 নাম্বার প্রশ্নে, এটা হচ্ছে 4 নাম্বার প্রশ্নে। আমার এগুলো আর দরকার নেই, আমার এটার দরকার নেই। দেখো এটা হচ্ছে কত নাম্বার, 4 নাম্বার প্রশ্ন। তাহলে এই এতটুকু, আচ্ছা এটা একটু মুছে দিই, সমস্যা নেই। এই এতটুকু, এটা থাকলেও চলে না থাকলেও চলে, কারণ আমরা এখানে বিষয়টা দেখাতে পারবো। চলো দেখো বলেছে কত, তোমার হচ্ছে কত, এই তোমার হচ্ছে এই যে এখানে 4 নম্বর প্রশ্ন, এটা এই যে 4 নম্বর প্রশ্ন, 4 নম্বর প্রশ্নের উত্তর কি দিবা? আর 4 নম্বর প্রশ্নের উত্তর দিবা হচ্ছে তোমার দাম কত টাকা হলে, দাম সমান কত টাকা হলে, 60 টাকা বলছে না প্রশ্নে, 7 টাকা, 7 টাকা হলে ভারসাম্যের প্রভাব দেখানো হলো। কিসের প্রভাব? ভারসাম্যের প্রভাব, ভারসাম্যের প্রভাব দেখানো হলো, প্রভাব দেখানো হলো, দেখানো হলো, ভারসাম্যের প্রভাব কি হলো তোমার হচ্ছে দেখানো হলো। আচ্ছা আমরা একটু দেখি তাহলে, আসো, ভারসাম্যের প্রভাব দেখানো হলো, তাহলে আমরা দিলাম হচ্ছে কি এখন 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 হচ্ছে তোমার কি, এখন কি দেখো এই যে এখানে কিউডি আছে না, তাহলে কিউডি সমান হচ্ছে যে 30 মাইনাস 4P, তাহলে 30 গুণ হচ্ছে, সরি মানে গুণ কেন দিই আমি এখানে আমি জানি না, দূর, এটা 4P না, মাইনাস হচ্ছে 4 ইন্টু কত হবে 7, 4 7 কত 28, তাহলে 30 বাই হচ্ছে 28, বিয়োগ করলে কত হবে 2। এটা হচ্ছে যে চাহিদার পরিমাণ। আবার যোগানের পরিমাণ দেখো, সেটা হচ্ছে যে কিউএস, কিউএস সমান হচ্ছে যে 12 প্লাস হচ্ছে যে 2P, তাহলে 12 প্লাস 2 ইন্টু 7, তাহলে 12 প্লাস ওই যে মানে পি এর মানটা তো প্রশ্নে 7 দেওয়া আছে, এই যে পি এর মানটা তো 7 দেওয়া আছে, 7 দেওয়া আছে না, এখন মানটা বসাবো আর কি 14, তাহলে 14 আর 12 যোগ করলে কত হয় তোমার হচ্ছে 26। এখন তুমি নিজে বলবা যে কি ঘটনা ঘটছে এখানে, দেখো কি কাহিনী, কি কাহিনী হয়েছে দেখো। বাজারে মনে করো এটা হচ্ছে চাহিদা না, এটা চাহিদা, এটা চাহিদা, এটা হচ্ছে যোগান, এটা কি যোগান। তাহলে এখন তুমি বলো, মনে করো বাজারে একটা দ্রব্য বলি না, মনে করো বাজারে একটা মুরগি আর কি, মুরগি, একটা মুরগি মনে করো, আমি মুরগির উদাহরণ বেশি দিই মনে হয়, কই মুরগি খাবার, মুরগি তো আমার বেশি পছন্দ না। বাজারে মনে করো মুরগি কেনার জন্য মানুষ আছে, চাহিদা আছে, চাহিদা আছে দুইজনের, দুইজন মানুষ, ঠিক আছে, হ্যাঁ ভালো কথা। অন্যদিকে বাজারে মুরগি আছে কতটা দেখো, মুরগি আছে হচ্ছে বাজারে 26টা, দুইজন মানুষের জন্য 26টা মুরগি। এখন বলো দাম ভারসাম্যের, মানে দাম তো এখন আমরা কি দিলাম এখানে, তোমার হচ্ছে ওই যে দাম যে কি পাইছে তোমার হচ্ছে মানে 60 টাকা। এখানে কি কোনো জায়গায় ভুল হয়েছে নাকি? না, ভুল হওয়ার তো কোনো কারণ নেই। 14, 14 আর 12 হচ্ছে 26, ঠিক আছে, আর এটা হচ্ছে 30, ঠিক আছে 30। দেখো ভারসাম্যের উপর কী প্রভাব পড়বে এখন তুমি নিজে বলো। তাহলে আগে ছিল হচ্ছে আমরা ভারসাম্যে হচ্ছে দেখো দাম, দাম এখন কী হয়েছে ঘটনা কি বলো তো, দাম আর উল্লারও কমে যাবে আর কি, মানে দাম কমবে বিষয়টা বোঝাচ্ছি, কিন্তু ভারসাম্যের উপর কী প্রভাব পড়বে সেটা একটু দেখো। তাহলে বাজারের চাহিদা আছে তোমার হচ্ছে তোমার 2, আর যোগানের পরিমাণটা বেশি, তো ভারসাম্যের উপর প্রভাব, দামটা না দেখায়, দাম যেহেতু প্রশ্নে দেওয়া আছে, ভারসাম্যের উপর প্রভাব কি দেখো, ভারসাম্য কি দেখো, ভারসাম্যের উপর প্রভাবটা দেখো। তো ভারসাম্যের উপর তুমি বলো তো ভারসাম্যের প্রভাবটা, মানে আমার চাহিদা মানুষ আছে দুইজন, কিন্তু মুরগি আছে মনে করো 26টা, তো দুইজন মানুষ 26টা মুরগি তো নিবে না, তো দুইজন দুইটা নিবে, তার মানে এখানে যোগান বেশি, তার মানে এখানে হচ্ছে অতিরিক্ত আছে, কি আছে, অতিরিক্ত আছে। তাহলে ভারসাম্যের উপর কি প্রভাব মানে হচ্ছে যে উদ্বৃত্ত থাকবে, ভারসাম্যে কি থাকবে, উদ্বৃত্ত থাকবে, এই যে উদ্বৃত্ত থাকবে, তাহলে এটাকে আমরা বলতে পারি হচ্ছে তোমার অতিরিক্ত আছে না, যে অতিরিক্তকে আমরা কি বলতে পারি তোমার হচ্ছে উদ্বৃত্ত থাকবে, কি থাকবে, উদ্বৃত্ত থাকবে, কি থাকবে, উদ্বৃত্ত থাকবে। আশা করি এই কনসেপ্টটা তোমার ক্লিয়ার হবে, অতিরিক্ত থাকবে বা উদ্বৃত্ত থাকবে, এই কনসেপ্টটা আশা করি তোমার একদম সম্পূর্ণ ক্লিয়ার হবে, তুমি নিজেই উত্তর করতে পারবা, আশা করি প্রবলেম হওয়ার কথা না। সো এই প্রশ্নটা নিয়ে কারো কোনো বিষয়ে জটিলতা দেখা দিবে না এবং হচ্ছে তোমরা নিজেরা সহজভাবে উত্তর করতে পারবা ইনশাল্লাহ, কারো কোনো সমস্যা নেই আর কি। 5 নাম্বার কোয়েশ্চেনটা, চলো 6 নাম্বার কোয়েশ্চেনে চলে যাই। দাম দেওয়া আছে, মোট উৎপাদন দেওয়া আছে। উৎপাদন কি, এগুলা আমি জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে উত্তর কথা না বলি, এগুলো তোমরা পারবা। উৎপাদন মানে হচ্ছে নতুন উপযোগ সৃষ্টি করা। ভূমির যোগান বৃদ্ধি করা যায় না কেন? এটা তো প্রকৃতির দান, এটা তো সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার দান, এটাকে চাইলে তুমি যোগান বাড়াইতে পারবে না, যতটুকু আল্লাহ তাআলা দিয়েছে ততটুকু, মানে প্রকৃতির দান, এটা যোগান বাড়ানো যায় না, ওই জন্য। আচ্ছা, মানে প্রকৃতির দান বলে আর কি। উদ্দীপকের প্রদত্ত সূচি থেকে মোট উৎপাদন রেখা অঙ্কন করো, মানে এখান থেকে আমাকে কি বলছে, মোট উৎপাদন রেখা অঙ্কন করো। বাজি এগুলো তোমরা নিজেরা পারবা, এগুলো আমি হুদাই করাচ্ছি যে। দেখো এটা একটু বড় করে দিনি, এখন এখানে অঙ্কন করবো আর কি। দেখো প্রথমে তুমি এই যে 3 নম্বর প্রশ্নে প্রথমে হচ্ছে মোট উৎপাদন কাকে বলে ডেফিনেশন দিবা। মোট উৎপাদন কাকে বলে, মোট উৎপাদন কাকে বলে ডেফিনেশন দিবা, প্রথম কাজ। এরপর হচ্ছে চিত্র অঙ্কন, একটা লম্ব অক্ষ, একটা হচ্ছে তোমার ভূমি অক্ষ। তো ভূমি অক্ষে কী আছে? ভূমি অক্ষে আছে হচ্ছে তোমার, না এটা হচ্ছে মোট উৎপাদন, দাম না তো, এটা কি দাম দেওয়া আছে নাকি? মোট উৎপাদন, এটা দাম না, এটা হচ্ছে একক দেওয়া আছে যে বিক্রয়, মোট উৎপাদনকে টিপি বলা হয়। এটা দাম হবে, এখানে ভুল দেওয়া আছে, এটা দাম না, এটা হচ্ছে উৎপাদনের উপকরণ দেওয়া আছে যে তোমার, মানে কিউ দেওয়া আছে আর কি। মূলবিন্দু 0, কত আছে? 4 পর্যন্ত। এটা হচ্ছে তোমার 1, এটা হচ্ছে তোমার 2, এটা হচ্ছে তোমার 3, এটা হচ্ছে তোমার 4। আর মানগুলো কী কী দেখো তো, 4 থেকে কত 28, 4 থেকে কত 28। তাহলে আমরা এখানে যদি 4 7 28 না, 7 দূর অনেক দূর যেতে হবে, এত দূর না যাই, চলো 10 10 করে ধরি। এই যে 10, 20, এরপরে হচ্ছে তোমার এই যে 30। এখন মাঝখানে যে মানগুলো আছে সেগুলো একটু দেখে আসি। 4, 4 মানে হচ্ছে 10-এর নিচে, মনে করো এখানে এটা হচ্ছে 4, এরপর হচ্ছে 18, 18 হচ্ছে এটার নিচে, এই যে 18, আরটা আছে 28, 28 হচ্ছে এখানে। এই দেখো বিষয়টা বুঝছো, মানে আমরা 10 10 করে ব্যবধান ধরছি, কিন্তু মাঝখানে মানগুলো বসাই দিয়েছি আর কি। এখন দেখো যখন 1 তখন হচ্ছে 4, যখন 1 তখন হচ্ছে 4, তাহলে এখানে একটা বিন্দু। যখন বৃদ্ধি পেয়ে 2 তখন হচ্ছে 10, তাহলে 10-এর সাথে হচ্ছে 2-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন 3 তখন হচ্ছে 18, তাহলে 18-র সাথে হচ্ছে তোমার 3-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। যখন 4 তখন হচ্ছে যে কত তোমার হচ্ছে 28, তাহলে 4-এর সাথে কার সম্পর্ক? 28-এর সম্পর্ক, এখানে একটা বিন্দু। এই সবগুলো বিন্দু এখন যোগ করো তো তুমি, এই যে দেখো ফ্রি হ্যান্ডে সবগুলো বিন্দু যোগ করে দাও। এইটা হচ্ছে টিপি রেখা, এটা কি রেখা? টিপি রেখা। তাহলে এটা এ, এটা বি, এটা সি, এটা হচ্ছে ডি। এটা কি রেখা? এটা হচ্ছে তোমার টিপি রেখা। এখন এটার ব্যাখ্যা করতে পারবা না, এটার একটু ব্যাখ্যা দিলে হবে, এটার ব্যাখ্যাটা দিলেই হবে, আর কিছু লাগবে না। উপরের চিত্রে ভূমি অক্ষে হচ্ছে উৎপাদনের উপকরণ আর লম্ব অক্ষে হচ্ছে মোট উৎপাদন। উৎপাদন উপকরণ 1 হলে মোট উৎপাদন 4, যা এ বিন্দুতে ছেদ করে। উৎপাদন পরিমাণ বৃদ্ধি পেয়ে 2 হলে মোট উৎপাদন 10, যা বি বিন্দুতে ছেদ করে। উৎপাদন পরিমাণ বৃদ্ধি পেয়ে 3 হলে মোট উৎপাদন 18, যা সি বিন্দুতে ছেদ করে। উৎপাদন পরিমাণ বৃদ্ধি পেয়ে 4 হলে মোট উৎপাদন 28, যা ডি বিন্দু ছেদ করে। এখন এ কমা বি কমা সি এবং ডি যোগ করি, যা একটি মোট উৎপাদন রেখা, যা একটি কি রেখা? মোট উৎপাদন রেখা। আশা করি এই বিষয়টা সহজ হবে, কঠিন হবে না। তাহলে আমি প্রশ্ন থাকুক সমস্যা নেই, আমি নতুন পেজে চলে যাই। উদ্দীপকে কোন উৎপাদন বিধিটি কার্যকর হয়েছে, কোন উৎপাদন, এটা কোন উৎপাদন, হ্যাঁ, এটি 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 উৎপাদনের কোন পর্যায়ে বেশি কার্যকর? আচ্ছা, মানে কোন উৎপাদন বিধিটি কার্যকর হয়েছে এবং কোন বোঝার উপায় কি? দেখো তাহলে এটা হচ্ছে এখানে চলে আসতে হবে, এখানে চলে আসলে বিষয়টা সহজ হবে আর কি। এটা একটু বড় করে দিই আমরা, যে কোন বিধিটি কার্যকর হয়েছে, তাহলে এখন বিষয়টা আমাদের জন্য সহজ হবে। দেখো আমি এটা একটু মুছে দিচ্ছি। দেখো আমি প্রশ্ন এটা দেখে বুঝতে পারবো এটা কোন বিধি, কিন্তু তারপর আমরা একটু প্রান্তিকটা বের করে ফেলি। প্রান্তিকটা বের করলে তখন কোন বিধি সেটা বোঝাটা সহজ বেশি হয়। তো এখানে মনে করো মার্জিনাল প্রোডাকশন দিলাম, প্রথমে 4 আছে সেজন্য 4, এরপরে 10 থেকে চলে গেলে কত হয় তোমার হচ্ছে যে 6, 10 থেকে 4 বিয়োগ করলে হচ্ছে 6, 18 থেকে বিয়োগ করলে তোমার হচ্ছে যে 8, 28 থেকে বিয়োগ করলে তোমার হচ্ছে যে 10। ওমা, এটা তো বৃদ্ধি পেয়েছে, তার মানে 4 6 8 10, মানে এটা বৃদ্ধি পাচ্ছে, যে প্রান্তিকটা বৃদ্ধি পাচ্ছে। তো বৃদ্ধি পেলে এটা কি জানো, এটা হচ্ছে ক্রমবর্ধমান, ক্রমবর্ধমান, ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয়েছে, কার্যকর হয়েছে। ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি কি হয়েছে? কার্যকর হয়েছে। কোন বিধি? ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয়েছে। এটা ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয়েছে। চিত্র আঁকতে বলে নাই। এখন বলছি এটা কোন ক্ষেত্রে বেশি ঘটে, মানে কোন ক্ষেত্রে এটা বেশি কার্যকর হবে, সেটা হচ্ছে তোমার শিল্পক্ষেত্রে। কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে তোমার শিল্পক্ষেত্রে, শিল্পক্ষেত্রে বেশি প্রযোজ্য, বেশি প্রযোজ্য, প্রযোজ্য, শিল্পক্ষেত্রে বেশি প্রযোজ্য, শিল্পক্ষেত্রে বেশি প্রযোজ্য। প্রযোজ্য বানান ভুল হচ্ছে মনে হয় না, যাই হোক এটা অন্তঃস্থ না বলি কিছু একটা হবে আর কি। শিল্পক্ষেত্রে বেশি প্রযোজ্য, আশা করি বেশি শিল্পক্ষেত্রে কেন আমি তোমাকে বলি, মনে করো একটু বলি, এটা অনেক সময় বুঝবা না। মনে করো এই যে মনে করো একটা, আমি মনে করো একটা এসি, তোমার হচ্ছে রুমের একটা এসি, দেখবে এটা যখন আমরা প্রথম ইনস্টলেশন করি, মানে প্রথম যখন এটা মানে ঠিক মানে তোমার হচ্ছে যখন একদম প্রথমে যখন ব্যবহার করি, তখন কিন্তু এটা ভালো সার্ভিস দেয়, এটা 2 মাসও ভালো সার্ভিস দেয়, 3 মাসও ভালো সার্ভিস দেয়, মানে ধীরে ধীরে দেয়। এটা একটা নির্দিষ্ট সময় পরে, ধরো 1 বছর 2 বছর পরে আস্তে আস্তে সার্ভিস কমে যায়, কিন্তু প্রথমের দিকে ক্রমবর্ধমান তোমাকে আরও ভালো সার্ভিস দিবে যত চালাবা। যেমন এই যে স্মার্ট বোর্ডটা প্রথম যখন আমরা ব্যবহার করি, এ খুব ভালো সার্ভিস দিচ্ছে, আরও ভালো সার্ভিস দিচ্ছে, যত ব্যবহার করি আরও ভালো সার্ভিস দিচ্ছে, আরও ভালো লাগে, কিন্তু আস্তে আস্তে এটা সার্ভিসের পরিমাণটা কী যায় তোমার কমে যায়, মানে তোমার হচ্ছে ওই জিনিসটা কমে যায় আর কি। তোমার হচ্ছে ওই যে যেটাকে আমরা বলি হচ্ছে তোমার হচ্ছে ওই যেটাকে কি বলে লাস্টের দিকে আস্তে আস্তে এটা কমে যায়, মানে প্রথম দিকে ঠিক থাকে, মানে পরে আস্তে আস্তে এটা কমে যায়। তো প্রথমে ঠিক থাকে, পরে কমে যায়, তাই কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এই বৃদ্ধি পাওয়া হচ্ছে ক্রমবর্ধমান। আর কোন পর্যায়ে বেশি কার্যকর, এটা হচ্ছে শিল্প পর্যায়ে, মানে শিল্পের ক্ষেত্রে বেশি কার্যকর হয় আর কি। সো আশা করছি এই দুটো প্রশ্ন সহজে তুমি মনে রাখতে পারবা। আমার মনে হচ্ছে না এটা কঠিন হবে। আমরা বাকি লেকচারগুলোতে ইনশাআল্লাহ আরও বিস্তারিত আলোচনা করব। সো।